হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসক চিঠি লিখলেন। তদানীন্তন ফিলিস্তিনের নাম ছিল জেরুজালেম। জেরুজালেমের রাষ্ট্রনায়কের কাছে তিনি চিঠি লিখলেন, কালেমার দাওয়াত দিলেন। খ্রিস্টান জেরুজালেমের রাষ্ট্রপ্রধান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বার্তা বাহককে আঘাত করলেন, জেলখানায় ঢোকাই দিলেন। পরে মনে হলো ওমর তো অর্ধ পৃথিবী দখল করেছে, তার রিপ্রেজেন্টেটিভকে আমি আঘাত করেছি, খবর যদি সে শোনে তাহলে আমার রাষ্ট্র মাটির সাথে মিশায় দেবে। ওমর যেন তেন ওমর না, ওমর যে রাস্তা দিয়ে যায় শয়তান মিনিমাম তিন দিন সে রাস্তা দিয়ে যায় না। এই খবর যখন তার মাথায় আসলো, সে তখন একটা চিঠি লিখে হযরত ওমরকে সন্ধি করার জন্য, চুক্তি করার জন্য আমন্ত্রণ জানিয়ে চিঠি লিখলেন। তার প্রতিনিধি মদিনায় এসে বলছে, তোমাদের খলিফা কোথায়? তোমাদের বঙ্গভবন, গণভবন, রাষ্ট্রীয় অতিথি ভবন, যমুনা মেঘনা কোথায়? তখন মদিনার লোকজন বলছে, আমাদের খলিফার কোনো রাষ্ট্রভবন নাই, বঙ্গভবন নাই, বিলাসী জীবন যাপন তিনি করেন না। ওই যে মসজিদে নববী দেখতেছ, ওর পাশে খেজুরের পাতা দিয়ে তৈরি করা ছোট্ট একটা কুড়ে ঘর, নিচে তার আছে বালু, আর বালুর উপরে ডান কাতের উপরে ভর করে গোটা পৃথিবীর কোথায় কিভাবে কালেমার পতাকা উড়ানো যাবে এই ধ্যানে মগ্ন যিনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর তিনি। লোকটার বিশ্বাস হলো না। মসজিদে নববীর সামনে এসে বলছে যে কি ব্যাপার, তোমাদের ওমর কোথায়? ছোট্ট একটা ছেলেকে বলছে, আচ্ছা ওমর কোথায়? পিচ্ছি বলতে ইদানিং কি চোখে টোকে দেখো না নাকি? চোখে কি কম দেখো? কয় কারণ ওই যে দেখো খেজুরের পাতার ঘরের ছোট্ট নিচে যিনি শুয়ে আছেন উনি হচ্ছেন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর। চিঠিটি দিলেন। হযরত ওমর তার খাদেমকে বললেন, ঘোড়া রেডি করো, চলে যেতে হবে কালেমার দাওয়াত নিয়ে জেরুজালেমে। ঘোড়া রেডি হলো, হযরত ওমর উঠে বসলো। খাদেম ঘোড়া ধরে মাত্র দুইজন রওনা দিল। আর আমাদের একজন মেম্বারের বিড়ি আর সিগারেট বোতল তো মিনিমাম তিনজন লোক লাগে, ঠিক না? আর বিড়ি থেকে একজনের কাছে, মেয়াজ থেকে আর একজনের কাছে, তিন নাম্বার দালাল যেটা, মেয়াজ আর সিগারেট এক জায়গায় করে তিনটে টান দিয়ে ইজি করে দেওয়ার পরে চতুর্থ টান মেম্বার টানে। আর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট রওনা দিয়েছেন একজন সাথে, মাত্র একজন সফর সাথে। কিছু দূর যাওয়ার পরে হযরত ওমর নিচে নামলে বলছে, এবার তুমি একটু উপরে উঠে বসো, আমি রশি ধরে টানি। সুবহানাল্লাহ বলতে মন চায় না? খাদেম হাতটা চেপে দিয়ে চোখের পানি দরদার করে ছেড়ে দিয়ে বলছে, আমিরুল মুমিনিন, এ কাজ করবেন না, আপনি ভুলে যাবেন না, আপনি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। হযরত ওমর বলছে, রাখো, কিয়ামতের দিন আল্লাহ যদি প্রশ্ন করে, ওমর রে, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট বানিয়েছিলাম, খাদেম বালুর উপরে গরমে বালু উত্তপ্ত বালুর উপরে চলতে চলতে তার পায়ের ভিতরে ঠোলা কেটেছিল, আর তুমি আরামে বসেছিলে, কি জবাব দিব আল্লাহর কাছে? সুতরাং ভাই তুমি আমাকে বাঁচাও, উপরে ওঠো, আমি রশি ধরে টানি। সুবহানাল্লাহ বললেন না? হযরত ওমরের খাদেম ওমর রাদিয়াল্লাহু রশি ধরে টানেন, খাদেম উপরে উঠে বসলেন। পালাক্রমে ওমর কিছুক্ষণ টানে, খাদেম বসে, ওমর বসে, খাদেম টানে। এই করতে করতে জেরুজালেমে যখন গেল, খাদেম উপরে, হযরত ওমর নিচে রশি টানতেছে। ফুল নিয়ে সবাই স্বাগতম জানানোর জন্য যখন আসলো, তখন উপরে খাদেম পড়ে গেল মহাবিপদে। ও কোন রকম বলতে পারল না যে জিনিস আমি না, নিচে যিনি আছে উনি জিনিস। মহাবিপদে।
সবাই যখন তাকে সাদর সম্ভাষণ জানাচ্ছে, ইশারা বলছে, দেখেন আমি ওমর না, ওমর কোথায়? ওই নিচে রশি ধরে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছে ওমর। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরা বলছে এ আবার কোন ইসলাম? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট রশি ধরে টানতেছে আর খাদেম উপরে বসে আছে, এ কোন ইসলাম? এ যদি ইসলামের আদর্শ হয়, এই মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করা আমাদের পক্ষে সম্ভব নয়। ওমরের হাতে হাত রাখলেন, প্রেসিডেন্ট, মন্ত্রী পরিষদ কালেমা পড়ে ইসলাম গ্রহণ করলো। জেরুজালেম হযরত ওমর বিজয় করে ফেললেন।